নাজুল ভাই গো,
লাইট আছে,
ডায়লগ দাও।
লাইফে নাই একটা মানুষ।
তুই ডায়লগ দিমু লাইভে গেছাস?
কেমন ঢুকলাম? হ্যাঁ
আরে যার মধ্যে আঙ্গ শালগিয়া সভা 3 দিন ব্যাপী, আজকা শেষ দিন।
এই তোর বাবাটা শো, একটা শো।
আমরা আজ 12টা 12:45 বাজে আমরা সভা ওয়াজ শেষ দিয়া এনকা বাড়ির দিকে গেতাছি গা।
শুনাইলাম, কিন্তু মাঠে যাই নাই। সবাই শেষ হয় তো সবাই কেবল প্রধান বক্তা বইলো।
ও সবাইকে বল প্রধান বক্তা বইলো বলে।
সো হে হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম, this is Hasan, welcome back.
Already চলে গেলাম বাস খেত।
অনেক দিন পরে আবার আসলাম লাইভে। এই যে দেখেন আজকে এ ভাই তেল কালকা লাইভে এসেছে। আজকে দেখেন যে আমার হাতে আছে যে ইমরান, ইমরান আর আছে আমাদের নাজমুল ভাই, বিনোদনের নাজমুল ভাই, ইয়া ইয়া হাবিবি।
হ্যাঁ মানুষ নাইছে ইমরান।
কিছু কও
আর কি করবো, আমার পরিচয়টা তুই দিয়ে দিলি।
তুমি, দাও আবার নতুন করে দাও।
যাও
আসলে আমরা সভা শুনবার গেছিলাম, এখনকার সভা শুনি ঠিকই, তবে নামাজ তো পড়ি না।
হ্যাঁ আর
আসলে হেদায়ত আনো নাকবো, নামাজ টামাজ পড়ো নাকবো, সভা খালি শুনলে হইব না।
ঘটনা হইতাছে বড়, ঠিক আছে, ওই বড় হইয়া হাইরা এই সভা মধ্যে 3 দিন সভা গেল, 3 দিন সভা মধ্যে 4 আনা পয়সা যদি খরচ করতো, 4 আনা পয়সা যা ছোট ভাই গুণ আইছে, তাহলে 4 আনা পয়সা দিয়ে দুটা চলগেট কিনে দেয় খাই গো। ইনা তোরা কিছু খিলাইছে? কিছু খিলাইছে?
খিলানি কথা তো বাতি, খিলানি কোনো নামই না নাই।
ওই তো, তাহলে মানে
আছে দে, আমার আছে দে, আমি কই
এই 3টা দিন সভা গেল, 3 দিন মাহফিল হইলো, 3 দিনের মধ্যে 4 আনা দিয়ে একটা চলগেটও কিনা দেয় নাই। এই হলো বড় ভাই, ঠিক আছে।
ভাইয়ের নামে কলঙ্ক।
কলঙ্ক মানে কি বা, ও হলো বউ নিয়ে যে কি কিনিছে আমি আপনার ঘরে দেখাই, মানে বউ ভক্ত, মানে এত বউ ভক্ত মানে বলা যায় না। এই দেখেন, এই যে পলাওকে
কে পিছনে নাও, কে
এই যে আমার কথা শুনুন দর্শক ভাইরা, আমার কথা শুনুন, এই যে চুরি করে আমার 50 টাকা
পলাওকে পলাওকে, এই যে দেখেন, এই যে এ রাত বাজে, রাত বাজে একটা,
পিছনে নাও।
নিছে,
এ রাত বাজে একটাই। দেখেন বউ নিকে কি কিনে গেছে, যে বউ নিকে টোল বানিয়ে গেছে, ফুচকা ঝালমুড়ি। হ্যাঁ হ্যাঁ, তুমি যে কিপটার কিপটা তোমার কাছ থেকে কেউ নেই না 2 টাকা শালার।
আর আমার কাছ থেকে 50 টাকা চুরি করে নিছে। গলার মধ্যে কইতাছে না।
এই শালা হলো ভন্ড, ওর কাছে কেউ কোনোদিন 2টা ডেহা গালায় নেহা নাই, 2 ডেহা এটা চলকেট কিনা দেয় না শালার বউর গুলাম, শালা বউর গুলাম একটা ডেহা কেউ খরচ করে না, এক টেহা দিয়ে চলকেট কিনা দেয় না শালা বউর গুলাম। বউর গুলাম জানি কোনো কার। হ্যাঁ বউর গুলাম দেখছি, আবার বউর গুলাম দেখি নাই।
এত বড় বউর গোলাম আজ পর্যন্ত দেখি নাই। শালায় একটা চকলেট কিনে দেয় বউরে ঠিকই এহাঙ্গা নিয়ে আইলে ফুচকা খিলাবো, শোনা খাও ফুচকা খাও ফুচকা। শালার বউর গোলাম জানি কোনো কার। বউর গোলাম দেখছি আবার বউর গোলাম দেখি নাই। এত বড় বউর গোলাম, এই যে বউর গোলাম শালায়, এত বউর গোলাম, এত বড় বউর গোলাম কোন দিন দেখি নাই। এই যে খালি হামলায় হামলায় কে, হ্যাঁ হামলাও কে,
এই দর্শকেরা দেখলে পারে তাদের খাবার মন ধরবো, এই জন্য হাল্লা খিতাছি।
খাবার বন্ধ হবে নাকি? এই যে, এই যে, এই যে শালার বউর গোলাম জানি কোনো কার।
আমি তো বউর গোলাম, তুই কি?
আমি তো নাকাল বউর গোলাম না, আমার হাতে কিচ্ছু নাই।
হ্যাঁ তুই কি?
এই যে আমার হাত পুরা ফাঁকা, এই যে আমার হাত খালি, আমার হাত খালি, ওর হাত এই যে বউর নিগে রাইত,
দিনের বেলায় যাই আনিস 3000 টাকার সদাই আনিস,
বউর নিগে রাইতের বাজে একটা এ হাঙ্কা ইনা খাবো, এ হাঙ্কা তোমার বউ নিগে না না ওকে, হ্যাঁ ইনা না ওকে বউ নিগে রাইত দিনের বেলায় কে বউয়ের গোলামি করে না ওকে, বউর গোলামি করে না বউ, সব বউর গোলাম।
তখন আগাল তো দিনের বেলায় নেই নাই।
আর এই যে আমার স্বাস্থ্য ভাই, এই যে ছোট ভাই স্বাস্থ্য ভাই, এই যে দেখুন, এই যে ওই হলো বিয়া নিয়ে আইছে, ওর বিয়া নিয়ে আইছে, ওই বিয়া নিয়ে আইছে, বিয়া নিয়ে আইছে, বিয়া নিয়ে পান নিয়ে গেছে পকড়ত কিরা।
হইলো তোমার বইয়ের ভাগ। হ্যাঁ হ্যাঁ
মানে আমরা যে সবাই গেছিলাম এই রাতের 1টা বাজে, আঙ্গর একটা আর চলকেট খিলাবো না, বিয়া নিয়ে পান নিয়ে যায়।
নাই কেন মরে হেলামু কয়টা খিলাই নাই।
ওই যে এটা, এই যে এটা, এটা হলো বউয়ের গোলাম, এটা হলো বিয়ানির গোলাম।
হ্যাঁ বিয়ানির গোলাম।
সব পড়ছে গোলাম এটা, এটা বউয়ের গোলাম, এটা হলো বউয়ের গোলাম,
হ্যাঁ বিয়া করে যে হালি বানাই নিছ ওইটা কিছু না, হালি এখানে ডুব পারবো।
এটা হলো বউয়ের গোলাম, এটা হলো বিয়ানির গোলাম। তাহলে আপনারাই কোন যে আমাদের টিম মেম্বার আসছিল, এই হলো হেটা কোন গেল? এই যে বউয়ের গোলাম, বউয়ের গোলাম কো, বউয়ের গোলাম কোন গেল রে? এই যে বউয়ের গোলাম, এই যে বউয়ের গোলাম, শালার বউয়ের গোলাম, হ্যাঁ এই যে বউয়ের গোলাম, এই যে, এই যে বউয়ের গোলাম। আর এটা হলো বিয়ানির গোলাম, এটা হলো বিয়ানির গোলাম, এটা বউয়ের গোলাম, এটা বিয়ানির গোলাম। রাত বাজে 1টা, এটা হলো বউয়ের গোলাম, এটা বিয়ানির গোলাম। এটা নিয়ে গেছে বিয়ানি নিয়ে সহজ মিষ্টি দিয়া, কি জানি করে না, জাদু মন্ত্র দিয়া পান নিয়ে গেছে। আবার মিষ্টিও দিছে যে যদি পান খায় ঘুরাইন ধরে সেই সুযোগে সৎ ব্যবহার করে হালাবো। আর একটা বউয়ের গোলামের নিচে ফুচকা, ফুচকা শোনা খাও, শোনা খাও, যাও আজকে ঠাপটা দিব নি, ঠাপটা দিব দেখো নি। রাতের একটা সময় তুমি ফুচকা নিয়ে যাও, ঝালমুড়ি নিয়ে যাও না। শালার বউর গোলাম জানি কোনো গার, শালা বউর গোলাম। এই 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 রে বউর গোলাম দেখছি আবার দেখি নাই, বউর গোলাম এইরকম বউর গোলাম কোনো হানে দেখি নাই।
এই মইরো না।
বা বউর পাগল, বউর গোলাম। আপনারা আপনাদের কাছে বিচার দিলাম যে এটা কি অহার এখন। আপনারা কমেন্টে জানাবেন যে ওর জন্যে শাস্তি স্বরূপ কি রাখা যায়। ওর গলায় কি জানাবো? হ্যাঁ ওগুলা কি জানাবো ইমরান?
বাই বাই টাটা গেলাম গা।
ওই যে বিয়ানি, ওই যে বিয়ানির গোলাম যায়, এই বিয়ানির গোলাম, এই বিয়ানির গোলাম, বিয়ানির গোলাম যায় কারে, এই বিয়ানির গোলাম, এই যে বিয়ানির গোলাম, এই যে না আগে না দেখো তুই দর্শক আসছে, তুই কিছু কই না দর্শকের উদ্দেশ্যে, এই যে কিছু ক, তুই যে বউয়ের গোলাম কিছু ক।
টাটা বাই বাই। কুতরি কুতরি দশ ওইসে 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 ওইসে।
ও বিয়ানির গোলাম, বিয়ানির গোলাম না তুই, তুই তুই যে বিয়ানি পান নিছ, পানটা দেখা, পানটা দেখা, পান নিছ না তুই বিয়ানি গা পান দেখা, তুই তুই খালি দেখা, তুই খালি দেখা, তুই আমার বউ যেন তুই দে আমার কাছে দে, আমি দিয়ে দে না ভাবি আছে দে, আমার কাছে দে, আমি দিয়ে দিল
হ্যাঁ তোমার বইয়ের গোলাম, হ্যাঁ তোমার বইয়ের গোলাম, হ্যাঁ তোমার বইয়ের গোলাম, হ্যাঁ বিয়ানি নিয়ে বানিয়ে বানিয়ে তুমি তোমার বইয়ের যে পান নিবা নিয়ে গেল। ওই ভাবি করে কো ভাবি কো। হ্যাঁ আমি নিয়ে হয়ে তোমার দিয়ে দিবা নিয়ে যাবো।
না, তুই এই যে জানলা দে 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 দে, তাও দে, তাও দিয়ে জানাবো
হ্যাঁ পান নিয়ে বানিয়ে গেছি, পান কো।
বাইকর পান বাইকর নাহলে, পান বাইকর নাহলে আগে দিব কইলে দেখা, তুই তুই দেখা খালি, তুই খালি দেখা পান দি, তুই পান দেখা, পান দেখা, তুই তুই পানটা দেখা খালি, ভাবি আছে তুই পান দে, নাহলে পান তুই আমার বউ নিয়ে জানিস না, দে পান দে,
হ্যাঁ হ্যাঁ পান কোনো পাও তুমি? এ ভাবি ওইসে ওইসে বাড়িতে
ভাই আছে, তুই তুই যা, তুই দে পান দে, আর নইলে ই দে, হ্যাঁ তুই পানটা দেখা, তুই খালি পানটা দেখা,
পান দে মুখে পান, আমি পান নিয়ে এলাম খান নিয়ে না।
পান নিবি না, নেওয়াস নাই পকেটে যেটি পাই উঠে গেলাম, আরে হ্যাঁ উঠে গেলাম, আর দুই মানুষকে তাহলে দেখা, তুই খালি দেখা, দেখা, তুই দেখা যে নাই, তুই দেখা দেখা রাইতে একটা বাজে না, দেখা খালি পান দেখাবি, দেখাইয়া যাবি গেদা।
হ্যাঁ কইছি তোমারে। হ্যাঁ পান নিয়ে আইছি পান।
তুই যে বিয়ানিতে লাইন মারতে বুঝছিস, দেখা, তুই খালি দেখাইয়া যাবি গেদা।
তুমি যাই যাই তোমার বইয়ের কাছে আমি তুমি আবার
আমি তুই পান দেখা, পান দেখা যা, পান দেখাই তুই যাবি গা, ভাবি দেখা না, তুই পান দেখা যা, তুই মানুষের ঘরের ফুচি পারিস, তুই দেখা, তুই দেখা, পান দেখা যা, পান দেখা যাবি গা।
এ ভাবি পান বই হইতেছে।
হ্যাঁ না পান খিলাবি তুই, হেরা হেরা খিলাবি, তুই তুই খালি দেখা যে এবার দেখাবি যে দেখাইছে, এই যে পান
যাও কালকে তোমার বইয়ের পান খিলাই রে, যাও যাও তোমার বইয়ের কালকে পান খিলাই রে। পান আমি পানটা নিয়ে এলাম কোনো
না, নাহলে স্বীকার কর যে লাইন মারতাছ, স্বীকার কর, আর পান দেখা।
অস্বীকার যাও করলাম তোমার বইয়ের হাতে লাইন মারলাম।
ও তাহলে পান দে, পান কান নিয়ে আনছ তুই, পান কান নিয়ে আনছ ক, কান আমার বই নিয়ে আনছ না, আমার বই জন্য জানলাম জানলা ঘুমাইছে, দে পান দিয়ে জানাবো আজকে, আয়
তোমারে পান দিম কে, তোমারে পান দিম কে, যাও তোমার বইয়ের নিয়ে আনছি যাও। হ্যাঁ হ্যাঁ তোমার কাছে দিম কে। এ ভাবি,
দে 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 জানলা দে, পান দে, দে দে পান দিয়ে জানাবো আজকে, তুমি মাসে জানলাম টোকাও না, দে দে পান দিয়ে জানাবো, হ্যাঁ পান দে, পান দে, পান দে, পান দে, পান নিয়ে এসে তোমার দুইটা দে, পান দে, শালা পান দে, শালা পান দে, শালা দে, শালা পান দে, শালা পান দিয়ে যা, পলাশকে আয়, পান তুই নিয়ে না, দিয়ে যা পান, দিয়া যা, দিয়া যা, দিয়া যা, না দেখা, তুই দিয়া যা, নাহলে দেখা, আমি অম্বিও যামু, তুই তুই বাইক যাওয়া রাখতেই থাকবো আমি, দেখা না দেখা যেতে কাম না।
এ ভাবি কি হয়েছে তুই?
তুই কোন যাবি ইমরান? দেখাবি তো নাকি? শালায় পলাইতেছে, চিন্তা করেন তাহলে। পান আনছে, পাগল করা পান, ঠিক আছে, পাগল করা পান নিয়ে আইছে। কত হইলো না, কত হইলো? পলাই যাস কোনো। রাতের 1টা বাজে দেখবে পলায়। ডিস্টার্ব। পলাশ কেমরান শালা কোনো পলাইলো, কোন পলাইলো? এই যে পলাইছে। আমার সঙ্গে ডিস্টার্ব করে ফোন দিয়া। তো ঘটনা ওইটা না, ঘটনা হইলো যে একটা হইলো আমার টিম মেম্বার দুইটাই, তো আপনারা তো চিনাই। একটা হইলো আপনার বোর গোলাম, আর হলো বেনি গোলাম, বুঝছেন? কিছু করার নাই। এই যে বাড়িতে বললাম, কেউ কি কিছু কইলেন? হ্যাঁ, আমার কেউ কিছু কইলেন?
না গো, তোরা কিছু কই না, কইলাম যে কি আনছো জানি গিয়ে দে।
পান খাইছি, খাইয়া লাইছি, পানের ছাপা আছে মুখে।
চিন্তা করছুন নাতিন জামাই কি করা বন্ধু রে?
নাতিন কি হরে, কি করবো দাদি হর
নাতিন জামাই হেলাম করা বন্ধু তো।
না, হেলাম কর না, যে দুলা পড়ছে ভাই আমি।
তুই এটা কাম করলি।
জিহাদ তুই আজকে, জিহাদ তুই আজকে বা পিছে পাশে দোকানে নাই গে তুই?
তুই কয় বেটা হ্যাঁ, কুমিল্লা ভাই ব্যাগ পাঠাইছে
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ পাল্টা নিয়েছি না,
কো।
কয় কো হেসুমি না পাল্টা নিয়ে এলাম, পাল্টা নিয়েছি হেসুমি।